হেলথ টিপস বাংলা ইউটিউব চ্যানেলের এই ভিডিওতে জানব uromax zero four milligram ঔষধটির সম্পর্কে। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। পরিচিতি জেনে নেওয়া যাক। uromax zero four milligram এই ঔষধটির জেনেরিক নাম হচ্ছে ট্যামসুলোসিন হাইড্রোক্লোরাইড শূন্য দশমিক চার মিলিগ্রাম। ঔষধটি উৎপাদন করে ইউনিমেট ইউনিহেলথ ফার্মাসিউটিক্যাল লিমিটেড। ঔষধটির ইউনিট প্রাইস বারো টাকা করে আর স্ট্রিপ প্রাইস ষাট টাকা। এই ঔষধটি সাধারণত ব্যবহার করা হয়ে থাকে পুরুষদের চিকিৎসার ক্ষেত্রে, অর্থাৎ এই ঔষধটি ব্যবহৃত হয় প্রোটেস্ট বা বিনাইন প্রোস্টাটিক হাইপারপ্লাসিয়া বা প্রোস্টেট গ্রন্থি বৃদ্ধি এর চিকিৎসার জন্য। এটি পুরুষদের একটি সাধারণ সমস্যা, যার ফলে মূত্রত্যাগের সমস্যা দেখা দেয়। ঔষধটি সেবন করার নিয়ম: এই ঔষধটি প্রতি রাতে অর্থাৎ প্রতিদিন রাতে খাবার গ্রহণ করার পর ট্যামসুলোসিন হাইড্রোক্লোরাইড শূন্য দশমিক চার মিলিগ্রাম একটি করে ক্যাপসুল সেবন করতে হবে। এই ঔষধটি সেবন প্রক্রিয়া খুবই সহজ, অর্থাৎ প্রতিদিন রাতে খাবার খাওয়ার পর পানি দিয়ে একটি করে ঔষধ সেবন করতে পারেন। এবার জেনে নেওয়া যাক এই ঔষধটি সেবন করলে কি কি পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যেতে পারে। দর্শক, uromax শূন্য দশমিক চার মিলিগ্রাম সেবনে পার্শ্ব প্রতিক্রিয়াগুলোর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে ঝিমুনি, অস্বাভাবিক ইজাকুলেশন এবং মাঝে মাঝে মাথা ব্যথা, অস্থিরতা, পশ্চিউরাল নিম্ন রক্তচাপ এবং বুক ধড়ফড় করা। তবে এই ঔষধটি ডাক্তারের পরামর্শ ব্যতীত সেবন করা অনুচিত।